উফ, যে গরম পড়ছে চৈত্র মাস। তুই যাই দেই জমিতে যাই, যায় নাঙ্গালটা নিয়ে যায় একটু কাজ করে আসি।
ভাই বাহু তো বাড়াই গেল গা, অষ্টমী করব না টেহারি মই।
আচ্ছা চল তাহলে।
বাহু আজকে তো পহেলা বৈশাখ, অষ্টমী করবো টেহা যাও।
পহেলা বৈশাখ পালন করবি? আরে বেটা, ঘর তো টিয়া নাই গে, গরিব মানুষ, জমিতে ধান লাগাইছে, ধানকে তো পানি দিবার পাইতাছি না, তোরা পহেলা বৈশাখ কেমনে করবি? পহেলা বৈশাখ করা যাবো না, সামনে বছর করা টিয়া দিমুনি।
বাইরা জীবনটা তো এবেই গেল, বহুদিন হইলো ঘোরাফেরাও করি না, বয়সও শেষ, যাই লাল বয়সে একটা খিচ দিয়ে আই গে, কি কই?
চলেন, আমি এত ওই খেলু সঙ্গের কারণে কোনো জায়গায় যাইতে পারি না। আপনি যেহেতু আজ বললেন, চলেন রগনা পার্কে যায় একটু দুলনা দুলনা দেখে আসি।
তাই চলেন। সুহেল নাকি?
হ্যাঁ।
কি আজকে একটা পহেলা বৈশাখ, এখনো তোমার কাজ করা লাগে?
কি করবো, গরিব মানুষ, কাজ করে খাইতে হবো না, অভাব অনটন, কাজ তো করে খাওয়ানি না গো। বৈশাখ মাস আর হলো চৈত মাস আছে,
সাথে কথা বলা যাবে না।
বাপটা দেখ উৎখায় বেটা টিয়া বানাইছে তো, পাটটা কিনিছে দেখছ? হ্যাঁ, দুই দিন আগেও গরো ভাত আন্দার ভাত আন্দার নাই দেওয়া আছিল না, মাসের মধ্যে চাই নিয়ে খাইলো। হ্যাঁ, আবার আমার পহিলা বৈশাখের জ্ঞান দিবার আইছে আমারে। হ্যাঁ, যে পহিলা বৈশাখ, পহিলা বৈশাখ বলতে কি আছে রে?
ঈদের দুই দিন আগেও কামলা দিয়ে এই পচা মুখ ফিরে মার্কেট করে দিলাম, এখন কথা তো পহেলা বৈশাখ করবো। গেলাম গা, আমি এবার গেলাম গা, দেখি তোর কোন নাঙ্গে তোর মার্কেট নিয়ে আয় দে পচা মুখ কি।
শালার দুঃখ দুঃখ কারে প্রকাশ করি আমি? যাই ওই বাগানও যাই, যা দুঃখ দুঃখ প্রকাশ করি গে।
চাষারা কই যা, হ্যাঁ গরিব সুদারা কি পোশাক পিন্দিছে দেখছেন?
দেখছি ভাইরা, দেখছি।
শুয়ে রে।
হ্যাঁ, কই যাইতাছ?
এই যে সামনে গেতাছি।
বিড়ি আছে তোমার টাইম?
হ্যাঁ বিড়ি আছে।
তাড়া বিড়ি দাও খাই।
আও সামনে যাইছি, বাসতলা যায় বয়ে সেমাত বয়ে বিড়ি খাই।
হ্যাঁ, যাও তাহলে।
এইবার বলে পহেলা বৈশাখ আছে, পোলান এটা নিয়ে খাইতে বাজাইছে। খেত পানি দেয় তাই না তেল বে করে, খেত পানি দেয় তাই না কও এখন কাপড় চোপড় করে কই তুমি।
আরো একই দুঃখ আমার। এই পচা মুখ আছে না, দুই দিন আগে মার্কেট করে দিলাম, এখন বলো পহেলা বৈশাখ করবো, এর নাকি বাইক তো নাক পায়ে বাড়াই পড়ছে।
তাহলে সবার তো একই দুঃখ, তুমগর দুঃখ আর আমার দুঃখ এক হয়ে গেছে। কেন এখন কি করি? তাহলে সবার যত দুঃখ একই, কেন আঙ্গর তো মনে তো আর সুখ নাই, মনে সুখে একটা গান গাই। মানুষ গান গায় এক দুঃখে আর গেল সুখে, তা আমরা তো সবাই দুঃখী, তা একটা গান গাই তাহলে কি কও?
হ্যাঁ ধরো ব্যাগ ধরো।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডালে সালে দিন আনি দিন খাই। ও দয়াল, ডালে সালে দিন আনি দিন খাই।
ও দয়াল, ডালে সালে দিন আনি দিন খাই,
অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না। ও দয়াল, অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না।
ও দয়াল, অসুস্থ দেহ পেটের দায়ে জীবন গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, ডালে চালে দিন আনি দিন খাই।
ও দয়াল, ডালে সালে দিন আনি দিন খাই।
ও দয়াল, ডালে চালে দিন আনি দিন খাই।